হ্যালো, আজকে গরম কীরকম দিয়েছে আপনাদের এদিকে? আমার তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, রাত্র হয়ে গেছে কিন্তু গরম এখনো কমেনি। আর এদিকে দেখেন রাত্র বাজে 9টা। দাঁড়ান, আপনাদেরকে টাইম দেখাচ্ছি, 1 মিনিট। দেখতে পাচ্ছেন রাত্র বাজে 9:30। আর আমি এখন জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি, জল অলরেডি ফুটে গেছে, এখন গ্রিন টি দিয়ে দেবো। তার সাথে আজকে রাতে ডিনারের জন্য ঘুগনি বানাচ্ছি আর রুটি। ডিনার আমাদের কি আপনারা তো দেখে নিয়েছেন, আপনাদের আজকে রাতে ডিনার কি? তার সাথে বলুন, কে আমার মতো পাগল আছে এত রাত্রে গ্রিন টি খায়? সত্যি অনেক ভীষণ টায়ার্ড লাগছে, তাই ভাবলাম রাত তো যয়টাই বাজুক না কেন, রুটি টুগনি পরে খাবো, আগে গ্রিন টি খেয়ে নিই। 2 মিনিটের জন্য গ্রিন টিটা হতে থাকুক, অন্যদিকে 2 মিনিটের জন্য গ্রিন টিটা হতে থাকুক, অন্যদিকে আমি রুটিটা বেলে নিই। অনেকদিন পর আজকে রাত্রে ডিনার আমাদের রুটি আর ঘুগনি হচ্ছে, নয়তো এখন রাত্রে আমাদের ডিনার ডালিয়াই হয় প্রায়। অনেকদিন পর আজকে রুটি আর ঘুগনি হচ্ছে। রুটি একটা বেলে উঠতে পারিনি, আমার গ্রিন টি হয়ে গেছে, তার সাথে দেখতে পাচ্ছেন ঘুগনিটাও হয়ে গেছে। রুটি একটা বেলে উঠতে পারিনি, আমি এরই মধ্যে আমার গ্রিন টি হয়ে গেছে। তার সাথে একটু লেবু দিয়ে দেব। আর এদিকে দেখতে পাচ্ছেন সাথে ঘুগনিটাও কিন্তু আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। তার আগে আমি গ্রিন টিটা দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি সসপ্যান ধরে ফেলেছি।
রেডি হয়ে গেছে। এবার গরম মশলাটা দিয়ে ঘুগনিটাও নামিয়ে নিই। যা সেন্ট বেরিয়েছে না, ওয়াও। আমার মা সবসময় আগে বলতো, তরকারির কালার আর গন্ধে যদি মন ভরে যায়, তাহলে মনে করবে তরকারিটা অনেক ভালো হয়েছে। নামিয়ে নেব। নামিয়ে তবে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেবো। অন্যদিকে গ্রিন টি খেতে খেতে, অন্যদিকে আমি গ্রিন টি খেতে খেতে রুটিটাও সেঁকে নেব। তো আজকের জন্য এইটুকুই। দেখতে পাচ্ছেন আমি কি কি করছি, আর তার সাথে দেখবেন আমার ঘরের অবস্থা। এই যে প্রথমেতে ছোট্ট সোনা, হ্যালো বলো, হ্যালো। ও ঘরের অবস্থা কি করেছে একবার দেখেন। সারা দিন আমি কতবার যে ঘরটা গুছাই একমাত্র আমি জানি। ও সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেয়েদের মতো রান্নাঘরে এসে কি না কি করে। আমি আগে জানতাম মেয়েরাই শুধু রান্নাঘরের জিনিস নিয়ে খেলাধুলা করে, এখন তো বাবনকে দেখে বিশ্বাস হয়, এখন তো বাবনকে দেখে মনে হচ্ছে শুধু মেয়েরা না, ছেলেরাও রান্নাঘরের জিনিস নিয়ে খেলাধুলা করে। সত্যি একটা মেয়ে সংসার আর বাচ্চা একসাথে সামলানো যে কি কষ্ট, সেটা একমাত্র মেয়েরাই বুঝে। আগে মারা বলতো, কিন্তু আমরা বিশ্বাস করতাম না, কিন্তু এখন নিজের উপর পড়ায় বোঝা যায়। বাই the way, আজকের জন্য এইটুকুই আমার। বাই।